আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলি Spoken-এর আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। হাজির হয়ে গেলাম ইংলিশ এক্সপ্রেশনসের আরও একটি পার্ট নিয়ে। আজও বেশ কিছু আমরা সেন্টেন্স দেখব, এক্সপ্রেশনস দেখব, যার দুইটি রূপ, একটি হচ্ছে Basic এবং আরেকটি হচ্ছে অ্যাডভান্স। বেসিকগুলো হরহামেশা আমরা ব্যবহার করি, ব্রিটিশ ইংলিশে বেশি ব্যবহৃত হয়। অন্যদিকে অ্যাডভান্স লেভেলে যেগুলো, এগুলো বড় বড় প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জিআরই, জিম্যাট, স্যাট, আইএলস এই জাতীয় পরীক্ষাগুলোতে দেখা মেলে। ভাইভাতে এই টাইপের কিছু কমিউনিকেশনসের ক্ষেত্রে এই ধরনের এক্সপ্রেশনসগুলো দেখা হয়। নেটিভ স্পিকার্সরা বেশি বলে থাকে এবং তাদের কথা বুঝতে গেলে এগুলো জানা খুব জরুরি হয়ে যায়। সো আমরা দুটো ভার্সন দেখব। ফার্স্টেই আমরা যদি এটা দিয়ে শুরু করি, আমি খুব ক্লান্ত। Basic লেভেলে আমরা সাধারণত যেটা বলি সেটা হচ্ছে I am very tired, আমি খুব ক্লান্ত, I am very tired. এই কথাটাই যদি অ্যাডভান্স ওয়েতে আমরা বলতে চাই, আমরা বলতে পারি I am drained, I am drained. এবার আসি শান্ত হও, কি বলতে পারি? Calm down. শান্ত হও, কাম ডাউন। অ্যাডভান্স ওয়েতে take it easy বলতে পারি। আমি বের হচ্ছি, Basic লেভেলে আমরা বলবো I am leaving, okay. Advance ওয়েতে বলবো I am heading out. কতটা ব্যতিক্রম, একেবারে মিল নেই, এগুলো শিখতে হবে, বারবার দেখতে হবে, তবে এগুলো কন্ট্রোলে থাকবে। আমি মনোযোগ দিচ্ছি, কোনো কিছুতে মনোযোগ দেওয়ার ক্ষেত্রে আমরা বলি I am listening, আমি শুনছি, আমি মনোযোগ দিচ্ছি। আমরা অ্যাডভান্স ওয়েতে বলতে পারি I am all ears, I am all ears. একেবারেই বাংলার সাথে কোনো মিল নেই। সো এগুলো বারবার পড়ে মুখস্থ রাখতে হবে। তাড়াতাড়ি করো, কি বলে থাকি? Hurry up. এটাই তো বলি, এত দেরি কেন করছো, হারি আপ। সো আজকের পরে আমরা ট্রাই করব চপ চপ এই কথাটি বলতে অ্যাডভান্স ওয়েতে, চপ চপ। অবশ্য এটাও ঠিক যে যে মানে যে জানে না তার কাছে এটা না বলাই ভালো। আমি বরং এটাই বলবো যে যে জানে বা যার শেখার ইচ্ছা আছে কমিউনিকেশনের ক্ষেত্রে, স্পিকিংয়ের যার ফ্লুয়েন্সি আনার ব্যাপারে দক্ষতা আনতে চায় যারা, তাদের সাথে এই বিষয় নিয়ে প্র্যাক্টিস করা যেতে পারে। নতুবা যে কোনো জায়গায় বলাটা মোটে উচিত হবে না, এটা হাসির পাত্র হওয়া ছাড়া আর এমন কিছুই হবে না। সেক্ষেত্রে পরামর্শ থাকবে যে শিখতে চায়, যার আগ্রহ রয়েছে বা যে মাইন্ড করবে না, তার কাছে অ্যাডভান্স ওয়েতে যেগুলো শেখানো হচ্ছে এগুলো বলার চেষ্টা করবে, কেমন? এবার আমি নার্ভাস অনুভব করছি, মানে আমি ভয় অনুভব করছি, আমি ভীতু, এই ক্ষেত্রে আমরা বলে থাকি I am nervous, I am nervous. Advance ওয়েতে বলবো I am cold feet, I am cold feet. চিন্তা করো না, কি বলবো? Don't worry. Advance ওয়েতে বলবো নো সোয়েট। ওকে, এই হলো আজকের ইংলিশ এক্সপ্রেশনস পার্ট থ্রি। ইনশাআল্লাহ পরবর্তী পার্টে আরও চমৎকার কিছু এক্সপ্রেশনস নিয়ে হাজির হব। তাহলে আজ এ পর্যন্তই। তোমরা সবাই অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।